হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube. So guys, আজকে আপনাদের খুবই সুন্দর কিছু নেট কালেকশন দেখাবো, ফ্যান্সি আইটেম, খুবই জোস কিছু কালেকশন আছে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। একেবারে অরিজিনাল দুবাই নেট, গর্জিয়াস সিকোয়েন্সের সুতার কাজ করা। তো ফার্স্ট আমরা যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর। এগুলো বহর কত ভাই?
3 হাত।
এগুলো বহর হচ্ছে 3 হাত। দেখেন খুবই খুবই সুন্দর কোয়ালিটিফুল ডিজাইনের কাজটা দেখেন, খুবই জোস একটা কাজ। এটা প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এগুলোতে লেহেঙ্গা, কামিজ, গাউন খুবই সুন্দর করে তৈরি করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার আছে, আপনাদেরকে আমরা প্রত্যেকটা কালারই দেখাবো একটা একটা করে। অবশ্যই প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের মতো হোয়াটসঅ্যাপ দিয়ে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। নেটের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি, খুবই সুন্দর। Net karchupi র পরে এই কাপড়টা আছে খুবই জোস। এগুলোর পার গজ পড়বে আপনার 1000 টাকা করে, পার গজ 1000 টাকা। যারা নেবেন সারা বাংলাদেশ সব জায়গায় যেখানেই নেন, এগুলো অর্ডার করতে হলে 50% বিকাশ করতে হবে। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এগুলো দিয়ে আপনার কামিজ বানানো লাগবে 2.5 গজ, দেন শাড়ির জন্য 6 গজ কাপড় লাগবে, লেহেঙ্গার জন্য আপনি 3.5 গজ, 4 গজ, যার যতটুকু লাগে ততটুকু করেই আপনি অর্ডার করতে পারবেন। দেন আপনার এখন আপনাদেরকে আমরা অন্য একটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। দুইটা ডিজাইনই খুবই সুন্দর আর একেবারে রানিং একটা কালেকশন। দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এত জোস, নিখুঁত, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা কাপড়টা, খুবই আনকমন। যেমন কালারগুলো সুন্দর তেমন কাজটা অনেক আনকমন। একবার বেস্ট কোয়ালিটি একটা নেটের উপর সিকোয়েন্সের কালেকশন আপনাদের দেখাচ্ছি। আপনাদেরকে আশা করি অবশ্যই ভালো লাগবে। আর এরকম ফ্যান্সি আইটেম নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন সবসময়। এটার প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ওয়াও, কালারগুলো অনেক সুন্দর, দেন ডিজাইনটা অনেক আনকমন। এই কাপড়টা একেবারে ইউনিক একটা সুন্দর একটা ডিজাইন, আপনারা অবশ্যই নিয়ে নেবেন যার যতটুকু ভালো লাগে। ওয়াও, দেখেন খুবই গর্জিয়াস একটা কালেকশন আপনাদেরকে দেখালাম আজকে। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে একদম লাস্ট যে কালারটা, ওই কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। দেন আরো অনেক ফ্যাব্রিক্স আছে এই দোকানে। যারা এখন আপনাদেরকে আমরা লাকনো বারিশের উপর একটা ফ্যাব্রিক দেখাবো। কালোর মধ্যে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর আর ইউনিক একটা ডিজাইন। এটার গজ পড়বে 1350 টাকা করে, 1350 টাকা। এটার বহর 3 হাত। হ্যাঁ, এটার বহর 3 হাত। আপনারা যার যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন, কোনো লিমিট নেই।
কিন্তু আপনারা যারা এগুলো অর্ডার করবেন তারা অবশ্যই 50% আগে বিকাশ করতে হবে। এগুলো বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম হবে না, কারণ এগুলো দামি কাপড় তো, এই জন্য বিকাশ করতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যারা কাটা কাপড় নিচ্ছেন অবশ্যই কিন্তু কোনোভাবে রিটার্ন হবে না, আপনারা বুঝে শুনে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? গজ কাপড় রিটার্ন হয় না, কারণ এক একজনের এক এক মেজারমেন্টের কাপড় লাগে। যদি আপনারা রিটার্ন করে দেন, দেন ওই কাপড়গুলো আমরা সেল করতে পারি না, সেল হয় না। দেখেন কাপড়ের কোয়ালিটি একদম অরিজিনাল চিনন জর্জেটের উপরে, চিনন জর্জেটের উপরে ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর, সুতার কাজ করা, কালারগুলো অনেক সুন্দর, ডিজাইনটা একেবারে আনকমন, দেখছেন? খুবই সুন্দর ফ্যাব্রিক আজকে দেখালাম। আশা করি আপনাদের অবশ্যই এই কাপড়গুলো ভালো লাগবে। আর ভালো করলে অবশ্যই আপনারা খুবই ফাস্ট অর্ডার করে নেবেন কাপড়গুলো। এগুলো দিয়ে আপনি যে কোনো কিছু তৈরি করতে পারেন। এইটা নিলে আপনারা চাইলে সেমি ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তো এখানে আরো অনেক নেটের ডিজাইন আছে। এগুলো হচ্ছে আপনার কম প্রাইস। এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো 450।
এগুলো গজ পড়বে 450। যাদের একটু বাজেট কম তাদের জন্য বেস্ট হবে এই কাপড়গুলো। এখানে আরো অনেক কাপড় আছে কাজ করা। এখানে আরো কিছু ডিজাইন আছে আপনার সাদার মধ্যে। জিনিসটা হচ্ছে আপনার বাম সাইডে সাদা, ওইটা হচ্ছে আপনার 800 টাকা করে, আর বাকিগুলো হচ্ছে 450 করে। যাদের একটু বাজেট কম তারা অবশ্যই এই কাপড়গুলো নিতে পারেন গাউনের জন্য, লেহেঙ্গার জন্য। আর এছাড়া অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে শিফন জর্জেট আছে, জর্জেট প্রিন্ট আছে। আপনারা যে কোনো কাপড় চাইলেই নিতে পারবেন আমাদের থেকে। অবশ্যই আপনার যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর কালেকশন সবসময় পেয়ে যাবেন। আর আনকমন যত ধরনের কালেকশন আছে সব আমাদের থেকে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।